আসসালামু আলাইকুম বন্ধুগণ, ভিডিওতে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 12 মাসি থাই কাটিমন আমের চারা। আমাদের আছে সুবিশাল নার্সারি, সকল ধরনের চারা গাছ আমরা উৎপাদন করে থাকি। প্লটটা একটু দেখিয়ে নেই। এখানে সব আমের চারা, এখানে 2 একরের মতো আছে, সবগুলি আমের চারা। তো পরবর্তীতে আসি, এটা হচ্ছে 12 মাসি থাই কাটিমন, মুকুল চলে আসছে এবং চারার বডি এবং গঠন খুবই সুন্দর। কমপক্ষে 3টা 5টা ব্রাঞ্চ আছে প্রত্যেকটা গাছে। একটু ভিতরে দেখানোর চেষ্টা করি। মুকুল চলে এসেছে, খুবই সুন্দর চারাগুলোর কোয়ালিটি, কালার এবং কম্বিনেশন খুবই ভালো, চারার স্বাস্থ্য ভালো। তো এটা হচ্ছে 12 মাসি ভ্যারাইটি কাটিমন, সারা বছর এই গাছে আম থাকবে, যার কারণে গাছে মুকুল দেখতে পাচ্ছেন দৃশ্যমান। তা আমরা কিন্তু ওই শুধুমাত্র পাইকারি সেল দিয়ে থাকি, কিছু কাস্টমারের এক্সট্রা আবদার রাখার জন্য আমরা অনলাইনে খুচরা অর্ডারগুলো দিয়ে থাকি। মুকুল সহ গাছও আপনারা নিতে পারবেন আমাদের থেকে, 12 মাসি থাই কাটিমন মুকুল সহ গাছ। আমাদের সুবিশাল নার্সারি থেকে আপনারা সকল ধরনের চারা গাছ পাইকারি ক্রয় করতে পারবেন। আম, লিচু, লটকন, মালটা, কমলা, পেয়ারা, সকল ধরনের চারা গাছ। মাশাআল্লাহ, এটা আমাদের আমের প্রজেক্ট। এটা 2 নং প্লট। এই প্লটটাতেই মনে করেন আপনার 40,000-এর মতো গাছ আছে এটাতেই। তো অনেকেরই প্রশ্ন থাকে যে আপনারা আমাদের কেমন চারা দিবেন। আপনারা ভিডিওতে দেখেন যেটা, ওই রকম গাছেই আমরা দেওয়ার চেষ্টা করি। কাটিমন আছে, ব্যানানা আছে, বারিফোর আছে, আম্রপালি আছে, গৌরমতি আছে, হিমসাগর, চিয়াংমাই, চাকাপাত, আলফানসো 3 টেস্ট, অস্টিন, সকল ধরনের আমের চারা আমাদের কাছে আছে। এই যে এই চারাগুলি হচ্ছে আপনার ব্যানানা, এই যে এগুলেন কাটিমন, কাটিমন মুকুল আছে, গাছের গ্রোথ সুন্দর, বডি অনেক সুন্দর। শুধুমাত্র পাইকারি যারা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাণিজ্যিক বাগান কিংবা পুনর্বিক্রয়ের উদ্দেশ্যে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলেই নিতে পারবেন। গাছগুলোর কোয়ালিটি দেখানোর একটু চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, কত ব্রাঞ্চ, অজস্র ব্রাঞ্চ আছে, গাছে মুকুল ভরপুর। মাশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। আর একটা ঠিকানা হচ্ছে রংপুর জেলার কাউনিয়া উপজেলার টেপামধুপুর ইউনিয়নের জামতলা বাজারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।